ওর মোমো ঝড়ে উড়ে চলে গেছে, আমার মোমোটা এখনো আছে, আমি একটা উঠে উঠতে পারিনি, তাই ঝমঝম করে বৃষ্টি এসছে। তো বলছে তাড়াতাড়ি টোটোয় আসো, টোটোয় এসে ও রেহাই নেই তাও। Welcome back to our channel. আজ একটু ইচ্ছা হলো যে আমাদের এখানে একটু ছোটো মেলা মতো হয় মঙ্গলবার করে, সেখানে সব জিনিস পাওয়া যায়, আর মোমোটা ওখানে জাস্ট হেভি করে, আর ওই জন্য মানে সুন্দর খেতে, তার জন্য আর কি যাচ্ছি। আর ও আসছে, ওখানে গিয়ে মোমো খাবো, আর দেখি আর কি কি হয় সেটা তোমার সাথে শেয়ার করবো। আর এত সুন্দর আলোটা পড়ছে, আমাদের এখানে মন্দিরটা আছে, ভাবলাম এখান থেকেই ব্লগটা শুরু করা যাক ঠাকুরের সামনে থেকে। এটা হচ্ছে আমাদের কালী মন্দির, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে রাত হয়ে গেছে, তাই এখানে চাবি দেওয়া, জল দিয়ে এখানে যতবার পাস করি একবার করে ঠাকুরকে দেখিয়ে নমস্কার করি। মেলাটায় এসে গেছি, আর তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি একটু, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। মেনলি খাওয়ার জন্য এসেছি, দিয়ে চলে যাবো।
কি তোর খাওয়া ছাড়া
চুপ করো। আরে জিন্সের প্যান্ট বিক্রি হচ্ছে, কিনবি কেন?
কোথায় ধাক্কা দিলাম?
ওই দেখ মশারি বিক্রি করছে, মশারি।
তুই আমায় ধাক্কা দিলি।
আরে দেখ এখান থেকে সব বাজার কর, বাজার কর এখান থেকে। কানটা ফাঁকা, একটা কানের নেবো, এই ছোট ছোট বলের কানের আছে, ওই কানের পেলে নেবো। আমি কানের নিয়েছিলাম একটা কানের, আমার খুব ভালো লাগলো এই মাত্র এই কানেরটা। এই কানেরটা কি সুন্দর না? একটা নিলাম এখান থেকে। তোমরা বলবে এই কানেরটা ভালো নাকি এইটা, এইটা এইটা ভালো। এটা আমি নিইনি যদিও, কোনটা ভালো? খেলনা বাটি বিক্রি হচ্ছে দেখো। আগে আমি এরকম খেলনা বাটি কিনতাম অনেক, রাস্তাও কেমন হাঁদার মতো। কত ফুল ধরে আছে দেখো, কিন্তু এই ফুলগুলো যদি পাড়তে যায় না তাহলেই পাপড়িগুলো ঝরে পড়ে যায়। কি ফুল বলে আমার মনে নেই, কিন্তু খুব সুন্দর স্মেল হয়। না না টগর ফুল না, খুব সুন্দর স্মেল হয়, জুঁই ফুলের মতো। একটু কাছ থেকে দেখাচ্ছি, হ্যাঁ হাত দিও না রাত্রির। এই যে খুব সুন্দর। কাছ থেকে আমার পাতা পড়ছে, মনে হচ্ছে যেন ঝড় উঠেছে। হ্যাঁ খুব মেঘ করেছে, লাইটিং হচ্ছিল, খুব মেঘ করেছে, মনে হচ্ছে এক্ষুনি যেন বৃষ্টি আসবে। এই বাবরে কিরম পাতা পড়ছে দেখো, এই কিরম পাতা পড়ছে দেখো। করেছে আমরা মোমোর দিকে এসেছি, এখানে মোমো খাবো। এখানে কটা, 5টা না 6টা মোমো দেয়, ভুলে গেছি, অনেকদিন খাওয়া হয়নি। 50 টাকা দাম। দেখো ঝড় উঠেছে, পুরো দোকান পালাগুলো পুরো নড়ছে, দেখো পুরো নড়ছে। গরম ছিল, এখন আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে, ভালো। ও অফিস থেকে এসছে, অনেক কাটাকাটনি, মুখ খুব কালো হয়ে গেছে। অনেক বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে পুরো ভিজে গেছি আমি। খুব একটা না, পুরো ভিজে গেছি বলা ভুল, ভিজেছি। আর বৃষ্টি, আমি একটা রোল খাবো, একটা রোল নিলাম মাত্র, রোলটা খুব টেস্টি করেছে, তাই ও একটা খেয়ে নিল, মানে ওকে দিয়ে দিলাম। আমি বললাম যে আমি আরেকটা নিচ্ছি। এখানে ফুচকার দোকানে ভালো লাইট আছে, আর আমার ফোনে প্রোটেক্টর লাগানো, তাই ব্যাক ক্যামেরা শুট করলে একটু মানে ঝাপসা মানে দেখে আর কি। তো বৃষ্টির পরে একটু তোমাদের মেলাটা দেখাই, পুরো খালি হয়ে গেছে, কি অবস্থা। আর বৃষ্টিটা আস্তে আস্তে আসেনি, পুরো ছমছমিয়ে চলে এসেছে। কি অবস্থা, এই মাত্র কত সুন্দর ছিল না সবকিছু। এই দোকানগুলো ছাতা আছে, বেঁচে গেছে।
ওরা সব ঝাপটায় ভিজে গেছে সব। আচ্ছা দেখো এদিকেও সব উঠে গেছে দোকান, খুব বাজে অবস্থা, সব গোছাচ্ছে, চলে যাবে।
বাইরে পড়ছে মুষলধারে বৃষ্টি, আর আমরা আছি টোটোর মধ্যে, পুরো ভিজে গেছে।
পুরো ভিজে গেছি বৃষ্টিতে। ওর বাবা ঝড়ে উড়ে চলে গেছে, আমার বাবা তো এখনো আছে, আমি একটা উঠে উঠতে পারিনি, তাই সঙ্গে করে বৃষ্টি এসেছে। তখন তো তাড়াতাড়ি টোটোয় আসো, টোটো এসে ও রেহাই নেই, তাও ভিজে গেছে। বৃষ্টি এখন ছেড়েছে, বাট খুব শীত করছে, আমি ভিজে গেছি পুরো। ও যেহেতু অনেক দূর যাবে, তাই বললাম যে আমি তোকে কাঠ পুকুরে দাঁড়া, আমি ভিজে গেলে আমার এখানেই বাড়ি, সমস্যা নেই। ও ভিজলে এখন 1 ঘন্টা চলে ছিল, দেখো বৃষ্টি হয়ে গেছে, চল খুব টাকা দিয়ে আসি। হ্যাঁ
কি বলছিলিস?
আরেকটা ইয়ে হচ্ছে যে কাকুর কাছে মোমো খাচ্ছিলাম, দূরে করো না মুখটা কালো দেখায়, যে কাকুর কাছে মোমো খাচ্ছিলাম সেই কাকুরই টোটো এটা, আমরা ছুটে এসে এখানে উঠে পড়েছি। তাই ভাবছি যে কাকু কেন বললো যে টাকা দাও, কাকু জানতো তো আমারই টোটোয় বসে আছি। এখন বৃষ্টি ছেড়েছে, আমার মনে হচ্ছে একটু ঘুগনি খাই। চলো বাড়ি দেখো ওদিকে, আমরা এখন খাচ্ছি এগ রোল।
বানানো চলছে।
The next day.
হ্যাঁ কালকে দেখেছিলে যে আমরা একটা মঙ্গলহাটে মানে একটা মেলা মতো গিয়েছিলাম, আর ভীষণ বৃষ্টি এসেছিলো, ভিজে গিয়েছিলাম পুরো। আর আজকে যাচ্ছি হচ্ছে মামার বাড়ি, তার জন্য ভাবলাম যে কালকের ব্লগটা তো খুবই ছোট হয়েছে, তো আজকের সাথে তাহলে অ্যাড করে দেবো, তাই একটু ছোটো বড়ো ক্লিপ নিই, তারপর অ্যাড করে দেবো, কারণ আমার সামনে যেহেতু পরীক্ষা, আমি বাইরে গিয়ে কিছু করতে পারবো না।
ডাক্তার দেখাতে।
যে জগন্নাথের এটা দেখছো, এটা আমার দাদু অনেক বছর, অনেক বছর না, অনেক দিন হয়ে, 1 বছর মতো হয়ে গেছে বোধহয়, পুরী গেছিলো, আমার জন্য এনেছিল।
তাই
তো চলো এখন যাওয়া যাক।
ওতে আবার গেট পড়ে গেছে, ট্রেন যাচ্ছে, আবার খবর হচ্ছে, তারপরে আবার ট্রেন যাবে আরেকটা। এটা এখন খুলবে না আর, হয়ে গেল। একটু ফল নিলাম, আঙুর আর আপেল।
চলে এসেছে, যে ফলগুলো কিনেছিলাম সেই ফলগুলোকে আমি সাজিয়ে রেখেছি, তোমাদেরকেও দেখাই। চলো, মুখটা পুরো ট্যান করে কালো হয়ে গেছে, এত বাইরে রোদ। ঘন্টু, ও ঘন্টু,
এখানটা একটু ডিজাইন করি, তাই একটু ডিজাইন করতে বসেছি।
এখন চান টান করে এখন অনেক বেজে গেছে, 4টে 4:30 মতো। আমি একটু লাইটেই চান করি, আর একটু ডিজাইন করছিলাম একটা আমাদের বাড়ি ফিরেছিল সেটাতে। তো এখন যাচ্ছি দাদুকে নিয়ে ডাক্তার দেখাতে অমিতাভ ব্যানার্জির কাছে। বাপি আর দাদু চলে গেছে গাড়ি করে, আমাদের এখানে আসে অমিতাভ ব্যানার্জি, আর আমি একটু হেঁটে যাচ্ছি। এই সুযোগে যদি একটু রোগা হওয়া হয় তো। যারা তোমরা লোকালে দেখছো আমার ভিডিও, তারা সবাই চেনো অমিতাভ ব্যানার্জিকে, খুবই ভালো ডাক্তার। তো যাই, এখন যেতে ইচ্ছা হলো তাই এখানে দাঁড়ালাম, একটু ফুচকা খেয়ে যাই, ডাক্তার দেখানো হয়ে গেছে।
তো বাড়ি চলে গেছে। আমি এখন এই সামনেটায় সিঁড়ির সামনেটাতে বসে আছি বড় মাদের দুয়ারে। যেহেতু আমাদের বাড়িটা জয়েন্টে, এই সাইডটা আমাদের আর এই সাইডটা বড় মাদের, মানে এই ঘরটাও আমার জেঠুদের আর কি, বাট সিঁড়িটা আমাদেরই।
তো আমি এখানে ডিজাইন করছি, তোমরা হয়তো ভাববে না এমনিতে ডিজাইন করছে না, এমনি বলছে আর কি। সো একটু তার জন্য আমি দেখাচ্ছি। আমি খুব একটা ভালো ডিজাইন পারি তা না, খুবই বাজে ডিজাইন পারি, বাট শখ হয় না আমার আঁকা মাখা মানে আঁকিবুকি করতে খুব ভালো লাগে আর কি। সো তার জন্য আমি এখন ডিজাইন করছি আর তোমার সাথে সেটা শেয়ার করছি। তোমরা দেখে বলো যে কেমন জানি ভালো হয়নি, তবে আমার কাছে মোটামুটি এখনও কমপ্লিট হয়নি, হচ্ছে। তোমরা দেখো, জাস্ট শুরু করেছি, হচ্ছে। এখানে অনেক ডিজাইন তুলছি আমি।
তো আমার এটা ডিজাইন করা হয়ে গেছে। তো এটা আমার ফাইনাল লুক। জানি খুব একটা ভালো হয়নি, যেটুকু হয়েছে আর কি। আমি এখন একটা জিনিস নোটিস করলাম যে আমার যেই ফ্ল্যাশটা আছে, অ্যান্ড্রয়েডে ছিল না এটা, ফ্ল্যাশটা আছে দেখছি এটা লাইটে নাইট ল্যাম্পের, এখন নাইট ল্যাম্পটা চলছে, হ্যাঁ। এবার যখন লাইটটা জ্বালাচ্ছি ঘরের, তখন দেখছি ফ্ল্যাশটা আর চলছে না। এবার এতটাও তো ভালো লাইটটা না এখানটা, রুমে বাবা ঘুমাচ্ছে, আমি ঘরে গিয়ে লাইট জ্বালাতে পারছি না, তাই বাইরেটাতেই শ্যুটটা মানে দেখাচ্ছি আর তোমাদের। তো এটাই নোটিস করলাম যে শুধুমাত্র আইফোনে ফ্ল্যাশ মানে ভিডিও করলে ফ্ল্যাশটা খালি অন্ধকারেতেই জ্বলে, বেশি লাইট থাকলে কিন্তু জ্বলে না। আর ওটা নিজে নিজেই মানে হয় আর কি, কোনো কিছু অন করার দরকার নেই। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আমার তো খুব ভালো লেগেছে, এটা আমার ফার্স্ট কাজ এইভাবে এত বড় জায়গায়। তো ঠিক আছে, প্রথমবার এটাই করেছি, সুন্দর, পরের বার আরও ভালো করার চেষ্টা করব। তো সবাইকে টাটা।